নমস্কার, জয় হিন্দ, জয় ভারত, জয় শ্রীকৃষ্ণ। সো বাংলাদেশের আহ, আমাদের হিন্দু ভাই দীপু দাসকে হত্যাকাণ্ডে বা তাকে জীবন্ত পুড়িয়ে মারার যে ঘটনা, তাতে তদন্তে ওখানকার বাংলাদেশি তদন্তকারী সংস্থা কোনো এভিডেন্স খুঁজে পেল না, যাতে দেখা যাচ্ছে যে আহ, দীপু দাস আমাদের পয়গম্বর মোহাম্মদকে কোনো রকমে অপমান করছেন। দেখুন, শুনুন।
আছে। এই জিনিসটা খুবই অস্পষ্ট। আমরা বারবার চেষ্টা করেছি জানার যে কাকে বলেছে, কি বলেছে, এটা কিন্তু কেউ বলতে পারেনি। এবং আমার মনে হয় যে উত্তেজিত জনতা আর কোনো প্রিভিয়াস এনিমিটি কারোর সাথে কোনো ছিল কিনা সেটা আমরা তদন্ত করে দেখব। কিন্তু একটা লোককে একটা এই অভিযোগে মেরে ফেলা এবং গাছের সাথে ঝুলিয়ে তাকে হত্যা করা, আগুন দিয়ে হত্যা করা, এটা কিন্তু কোনোভাবেই আইনে কভার করে না আছে।
তো তাহলে আপনারা শুনলেন যে <clears throat> প্রথমত ওখানে প্রথমে যে কথাটা উঠছিল যে আহ, এরকম ব্যাপার স্যাপার যে ও নাকি কোনো Facebook পোস্ট করেছিল এরকম কিছু। সো Facebook পোস্ট নেই। শোনা যাচ্ছে যে ও নাকি বলেছিল যে, আমরা কালকেও কভার করেছিলাম যে দীপু দাস নাকি বলেছিল যে সব ধর্ম সমান, হ্যাঁ ভগবান একই, ওকে বিভিন্ন নামে পরিচিতি পায় বা কেউ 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 মানে বিভিন্ন নামে ডাকে, ভগবান একই, তো তাতে অফেন্ড হয়। কিন্তু ওটারও কোনো প্রমাণ নেই, কোনো ভিডিও ফুটেজ বা ইয়ে কোনো প্রমাণ নেই। কেউ বিভিন্ন জন বিভিন্ন রকম কথা বলছে। মানে ওই যে গার্মেন্ট ফ্যাক্টরিতে কাজ করতো, সেই গার্মেন্ট ফ্যাক্টরির ওর যারা কলিগস তারাও বিভিন্ন জন বিভিন্ন কথা বলছে। সো আমরা ফাইনালি, এটা কালকের খবর, আমরা দেখেছি যে দীপু দাসকে পুড়িয়ে হত্যা, ধর্ম অবমাননার প্রমাণ পাওয়া যায়নি র্যাব। র্যাব র্যাব মানে হচ্ছে আহ, কি র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন, ঠিক আছে, Bangladeshi rapid action battalion. So বলা হচ্ছে যে ময়মনসিংহের এই দীপু দাসকে হত্যাকাণ্ড এবং আগুন দিয়ে জ্বালানোর মামলায় র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব কোনো ধর্ম অবমাননার প্রমাণ পায়নি। মানে পয়গম্বর মোহাম্মদের বিরুদ্ধে কোনো রকম কটূক্তি, কোনো ইসলামের বিরুদ্ধে খারাপ কথা বলা, কোনো কিচ্ছু পাওয়া যায়নি। ওকে, বলছে নাকি এখনো দশ জনকে গ্রেপ্তার করেছে, বাট সেসব তো নাম আপনি বুঝতেই পারছেন কারা হবে। কারখানারই শ্রমিক তারেক হোসেন, লিমন সরকার, মানিক মিয়া, এরশাদ আলী, নিঝুম উদ্দিন। সো একবার ভেবে দেখুন, সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার হলো যে ওই ফ্যাক্টরি যেখানে ও এতদিন ধরে কাজ করতো, বলেছিলাম না যে কালকের ভিডিওতে বলেছিলাম যে ওই দীপু দাসের রিসেন্টলি যে ইনক্রিমেন্ট হয়েছিল বা ওর যে প্রমোশন হয়েছিল তাই নিয়ে অনেকে রেগেছিল, হ্যাঁ, যে হিন্দু হয়ে কাফের হয়ে কেন প্রমোশন হবে। তো কারখানার ফ্লোর ইনচার্জ এরা সমস্ত যুক্ত আছে, হ্যাঁ, পিটিয়ে খুন করা। আপনি ভাবুন যারা এতদিন ওর সঙ্গে কাজ করেছে, এতদিন ওর সঙ্গে থেকেছে, উঠেছে, বসেছে, খেয়েছে, কাজ করছে, দিনে হয়তো দশ বারো ঘন্টা একসঙ্গে থেকেছে, তারাই ওকে পিটিয়ে খুন করেছে, ঠিক আছে? বলছে কারখানার floor in charge Alamgir Hossain, quality in charge Miraj Hossain, Akon কারখানার শ্রমিক তারেক আহমদ, সব এরাই খুন করেছে। সো <clears throat> Bangladesh হোক কি আমরা উনিশশো নব্বই এর যে কাশ্মীরের যে হিন্দু গণহত্যা হয়েছিল, তাতেও আমরা দেখেছি যে তাদের প্রতিবেশী, হিন্দুদের প্রতিবেশী ওখানকার মুসলমান, তারপর ওখানকার মানে একই ধরুন আমি পড়তাম, আমার সঙ্গের কোনো মুসলমান আমার বন্ধু তারা, তারপর ধরুন আমার বাবার বন্ধু, এরকম যারা কাছের লোক, বন্ধু, যারা ওঠা বসা করেছে, যারা প্রতিবেশী, তারাই এইরকম বিট্রে করেছে, তারাই কুপিয়েছে, তারাই খুন করেছে, তারাই ওই মবকে দেখিয়ে দিয়েছে যে এটা হিন্দুর বাড়ি, এখানে হিন্দু লুকিয়ে আছে, এখানে আশ্রয় নিয়ে আছে, এরকম সমস্ত ইনফরমেশন দিয়ে দিয়েছে। <clears throat> সো এখান থেকে আরো একটা জিনিস বোঝার আছে, একটা জ্ঞানের ব্যাপার আছে যেটা দেখার বিষয়, তো সেটা হচ্ছে এটা। এবং আমি শুধুমাত্র এই ব্যাপারে যখন কথা বলছি তখন আমাকে এটা না দেখালেও হয় না যে ওখানে আহ ওদের বাড়ির অবস্থাটা। হুম, আজকে আমি আরো কিছু ভিডিওস পেয়েছি যেটা আমি আপনাদেরকে দেখাবো, শেয়ার করছি আপনাদের সাথে। মানে দীপু দাসের বাড়ির ভিডিও, এটা তো কালকে আমি দেখিয়েছিলাম হুম আপনাদেরকে, জাস্ট তবুও আমি একটু স্ক্রিনটাকে বড় করে এটা দেখিয়েছিলাম। এখান থেকে দেখাই ওনার বাবা কি বলছে শুনুন।
মোবাইল চালাইছো,
দুষ লাগায় বাচ্চার মধ্যে
মোবাইল চালাইছো, Facebook ইন্টারনেট কেমনে কি করলো? আমার ছেলে করবো, আমার ছেলে তো একেবারে অশিক্ষিত না,
শিক্ষিত ছেলে, আপনার মনে হয় এই কামটা করবো আমার ছেলে?
বিয়ে সেকেন্ড ইয়ার কত লেখাপড়া করছে।
এটা দীপু দাসের মনে হয় স্ত্রী। হুম,
ছেলে তো কিছু না কিছু বোঝে, এটা কলেজের ছেলে তো সমস্যা হইব, এটা
কয় বছর ধরে গেছে মাস্টার বাড়ি।
এই যে শ্বশুরকে ধরে আছে, এই মানে হতভাগ্য বাবাকে, এটা মনে হয় স্ত্রী, এটা তো বাবা অবশ্যই।
বুঝে না আমার সন্তান না।
সে যে বকা করতো,
কি হলো ভাই?
তাও দিছে না তারা কিছু বলার মতো। তারপরে ওর
দেখি ওনার বউয়ের কি কোনো ফুটেজ যদি পাওয়া যাচ্ছে আমি দেখ
দেওয়ার পরে পুলিশের কাছে দিত, দেওয়ার পরে দিছে, মানে বাচ্চার মধ্যে বিষায়া দিছে।
আমার সংসার ধরার মতো একটা ছেলে আছিল, আমি এলাম অসুস্থ মানুষ।
সো ওনার বাবা অসুস্থ মানুষ, সংসার ধরার মতো আর কেউ নেই সেরকম। দিপু দাস ছিল, সে দিপু দাসকে তো পিটিয়ে মেরে খুন করে জ্বালিয়ে দিল। কি অবস্থা! মানে যা মানে চোখের সামনে দেখলেন। এটা তো আ গত পরশুদিনের ভিডিও ছিল। কালকের আমি কিছু ভিডিও পেয়েছি যেটা আমি আপনাদেরকে দেখাতে চাই। দেখুন, আ ঢাকা বিশ্ববিদ্যালয়ের মনে হয় শিক্ষক বা অধ্যাপক এবং তাছাড়াও কিছু আ সম্ভ্রান্ত হিন্দু এসেছে তাদের আ সাপোর্টের জন্য। দেখুন, শুনুন।
দীপু দাসের স্ত্রী, আমরা দেখলাম যে আমি আসছি পরে থেকে আপনি শুধু কাঁদছেন, আপনার বাচ্চা কাঁদছে।
নিচে সবাই হ্যাঁ বাস স্ট্যান্ড গেছিলাম কালকে একটা বাজারও যাই
আপনার কি আপনার কি বলার আছে
দীপু দাসের স্ত্রী দেখতেই পাচ্ছেন। মানে বলার
বলেন তো জাতির সম্মুখে?
তোমরাই।
আপনার আপনি কিছু বলতে চান? আরো কাছে আসো।
আচ্ছা, আমি পর আছে মানে পাঁচ মিনিট পর ফোন দিতেছি, একটু ব্যস্ত আছে, কথা বলতেছে অন্যজনের সাথে।
তুমি আপনি কিছু বলতে চান জাতির উদ্দেশ্যে?
আমি আমি আমার স্বামীর হত্যার বিচার চাই, বিচার চাই।
হ্যাঁ,
আমার
আর
আমার সন্তানের ভবিষ্যৎ চাই।
আর?
যাই হোক, মহিলা মানে কথাও বলতে পারছেন না। স্বাভাবিক, খুবই স্বাভাবিক। আ স্বামীর যে এই মর্মান্তিক হত্যাকাণ্ড হলো, তার বিচার চাই এবং অবশ্যই সন্তানের ভবিষ্যতে চাই, এটাই। তো <clears throat> একটা ফেক অ্যালিগেশন লাগিয়ে যে পয়গম্বর মুহাম্মদের অপমান করেছে, দিয়ে তাকে পিটিয়ে খুন করে দেওয়া হলো। সো it's like কি একবার যদি মুসলমান জনতাকে বলে দেওয়া যায় যে অমুক ব্যক্তি আ পয়গম্বর মুহাম্মদের কে অপমান করেছে বা ইসলামকে অপমান করেছে, ব্যাস। তাহলে আর দেখবে না যে কে কি বলেছে, তা সত্যিই বলেছে কিনা, আচ্ছা করেছে কিনা, এরকম কোনো পোস্ট করেছে কিনা, পোস্ট ও করেছে নাকি অন্য কেউ করেছে, পোস্ট ওর অ্যাকাউন্ট থেকে হয়েছে নাকি ওর নামে কেউ ফেক অ্যাকাউন্ট বানিয়ে করেছে, পোস্ট তো ছাড়ুন, মুখে কেউ আমাকে কেউ বলে দিচ্ছে যে হ্যাঁ ও এরকম ইসলামের অপমান করেছে বা পয়গম্বর মুহাম্মদের অপমান করেছে, ব্যাস দেখাদেখির দরকার নাই, সঙ্গে তাকে পিটিয়ে মেরে খুন করে জ্বালিয়ে দাও। তো এই তো চলছে। তো সেই ঘটনাই এটা হয়েছে এবং অবভিয়াসলি এটা আমাদেরকে সিগন্যাল পাঠানো হয়েছে, নিউ দিল্লিকে সিগন্যাল পাঠানো হয়েছে যে দেখ আগামী দিনে এই জিনিসই হবে। ওকে, তো এই ভিডিওতে এতটাই। আবার দেখা হবে রাত্রি আহ, সাড়ে আটটার সময় লাইভ স্ট্রিমিং এ। জয় হিন্দ, জয় ভারত, জয় শ্রীকৃষ্ণ।